কিন্তু স্ট্রিম হ্যাজ অলরেডি এন্ডেড দেখাচ্ছে।
ভিডিওটা লাইভ আছে, লাইভ আছে, আপনি লাইভ করুন।
Okay, hello everyone, welcome to Super Coaching Bengal. খুব তাড়াতাড়ি জয়েন করো, আরো একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব, আরো একটা গুরুত্বপূর্ণ সেশন, একটা দারুণ খবর আছে তোমাদের জন্য, ঠিক আছে? দারুণ খবর বলা ঠিক নয়, তবে একটা ইনফরমেটিভ খবর আছে তোমাদের জন্য। তো খুব তাড়াতাড়ি জয়েন করো, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিতে বলবো খুব তাড়াতাড়ি। তারপর আমরা আমাদের আজকের ক্লাস নিয়ে আলোচনা করব, ঠিক আছে? টেকনিশিয়ানে গ্রেড 1, গ্রেড 3 দুটোর ক্ষেত্রেই কত ফর্ম ফিল আপ হয়েছে অফিসিয়াল আরটিআই রিপোর্ট তোমাদেরকে দেখাবো। আর তোমার পার কম্পিটিশন কত, তুমি কোন পজিশনে রয়েছো বা কি তোমার কম্পিটিশন, পার সিট কম্পিটিশন কত, সমস্ত ডিটেলস আমরা এখানে আলোচনা করব। তো এই সমস্ত ডিটেলস আলোচনা করার আগে আমি সবাইকে বলবো একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিতে, আর অবশ্যই খুব তাড়াতাড়ি জয়েন করতে যারা টেকনিশিয়ান এক্সাম দিয়েছো, ঠিক আছে? তো সবার আগে বলি, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে, ডেলি পিডিএফ আর ইনফরমেশন এখানে আমি প্রোভাইড করে থাকি। তো সবার আগে অবশ্যই এইখানে তোমরা যুক্ত হয়ে যাও ডেলি পিডিএফ আর অন্যান্য ইনফরমেশন পাওয়ার জন্য, ঠিক আছে? ওকে, তো চলো আমরা আমাদের আজকের ক্লাস শুরু করি, ঠিক আছে? তো আশা করি আমার অডিও ভিজুয়াল সম্পূর্ণরূপে ক্লিয়ার আসছে এবং আমাকে সম্পূর্ণরূপে তোমরা শুনতে পাচ্ছ এবং দেখতে পাচ্ছ। আজকের যে বিষয় সেটা হলো টেকনিশিয়ানের গ্রেড 3 এবং গ্রেড 1 এর ক্ষেত্রে কত ফর্ম ফিল আপ হয়েছে তার একটা অফিসিয়াল আরটিআই রিপোর্ট অলরেডি চলে এসেছে। সেই আরটিআই রিপোর্ট নিয়ে আমরা এখানে আলোচনা করব। দেখো, revise date 13/12/2024, okay, public authority RRB railway recruitment board Secunderabad থেকে এই আরটিআই এর জবাবটি দেওয়া হয়েছে, ঠিক আছে? ডেট অফ অ্যাকশন 30/12/2024, অর্থাৎ একদম লেটেস্ট ঘটনা। বলেছে রিপ্লাইতে কি বলেছে, upon careful review of your appeal it is to inform that the process of recruitment is still under progress and per information available, okay, the total number of application received from all RRBs, total number of application received from all RRBs for CEN 02 technician grade 1 is approximately 4.27 lakh। অর্থাৎ টেকনিশিয়ান গ্রেড 1 এ মোটামুটি ধরে রাখতে পারো অলমোস্ট ওই 4,27,000-এর মতন ফর্ম ফিল আপ হয়েছে, বোঝাতে পারলাম? And CEN 02 technician grade 3 is approximately 23.34 lakh, 23,34,000-এর মতন ফর্ম ফিল আপ হয়েছে। অর্থাৎ যেটা আমরা দেখে বুঝতে পারছি যে রেলওয়ের যে আরআরবি এএলপি, সেই এএলপি কেও ছাপিয়ে গিয়েছে টেকনিশিয়ান গ্রেড 1। ওকে, একটাই সিবিটি তো কম্পিটিশন কিন্তু হাড্ডাহাড্ডি হতে চলেছে। চলো আমরা এক এক করে দেখে নিই। তো আমরা প্রথমে টেকনিশিয়ান গ্রেড 1-এর কথায় আসি। টেকনিশিয়ান গ্রেড 1-এর টোটাল সিট সংখ্যা কতগুলো ছিল? 1092টা। তো এখান থেকে টোটাল ফর্ম ফিল আপ কত হয়েছে এইমাত্র দেখলাম তোমাদের 4,000, মানে সরি 4,27,000 অ্যাপ্রক্সিমেটলি বলে দিয়েছে। তো আমরা রাউন্ড ফিগার নিয়ে চলি, 4,27,000 ফর্ম ফিল আপ করা হয়েছে। এবার আমরা জানি যে সবাই কি পরীক্ষা দিতে যায় না, সবাই পরীক্ষা দিতে যায় না। মোটামুটি আমরা দেখতে পেয়েছি প্রিভিয়াসে যে 60 থেকে 70% পরীক্ষা দিতে যায়, ঠিক আছে, সবাই পরীক্ষা দিতে যেতে পারে না। তো সেটা যদি তুমি হিসাব করো অ্যাপ্রক্সিমেটলি তাহলে কত হচ্ছে, তার টোটাল পার্টিসিপেশন আমি 70% ধরে নিলাম, সব থেকে বেশিটাই ধরে নিলাম। তাই যদি হয় তাহলে মানে মোটামুটি কত আসছে এখানে 2,98,900 সিট রয়েছে। ওকে, মানে এরা তোমার পরীক্ষা দিতে গিয়েছে 4,27,000-এর মধ্যে তোমার 2,98,900 প্রায় ধরে রাখতে পারো পরীক্ষা দিতে গিয়েছে। তোমার পার মানে তোমার সিট কত ছিল 1092, এটা কিন্তু টেকনিশিয়ান গ্রেড 1-এর কথা বলছি। তাহলে তোমার পার সিট কম্পিটিশন কত হচ্ছে, এটাকে এটা দিয়ে ভাগ করে দাও 1092, তুমি দেখতে পাবে প্রায় তোমার পার সিট কম্পিটিশন প্রায় 273, অর্থাৎ 273 জনের মধ্যে একজনকে সিলেক্ট করা হবে। ওকে, আচ্ছা, এটা গেল নেক্সট টেকনিশিয়ান গ্রেড 1-এর কথা। এবার আসি যেটা মেইনলি সবার ম্যাক্সিমাম স্টুডেন্ট প্রায় 70 থেকে 80% স্টুডেন্টদের যে কোয়ারি, স্যার টেকনিশিয়ান গ্রেড 3 সম্পর্কে কিছু বলুন। টেকনিশিয়ান গ্রেড 3-র ক্ষেত্রে টোটাল ফর্ম ছিল তোমার, টোটাল সিট ছিল 13,206। যেহেতু এখানে সিবিটি 1 নেই সেহেতু 15 গুণ ডাকার কোনো প্রশ্নই ওঠে না, সরি সিবিটি 2 নেই, একটাই সিবিটি, তো তোমাকে অগ্নি পরীক্ষা একবারই দিতে হচ্ছে এখানে। টোটাল ফর্ম ফিল আপ কত বলেছি আমি ধরে নিলাম 23,34,000 টোটাল ফর্ম ফিল আপ হয়েছে টেকনিশিয়ান গ্রেড 3-তে, যেটা কি বললাম এএলপি কেও ছাড়িয়ে গিয়েছে, ঠিক আছে। এএলপি মোটামুটি 15 থেকে 17 লক্ষর মধ্যে ছিল। তো এদের মধ্যে আবার দেখো 70% মানে পরীক্ষা দিতে যায়, তো এর 70% ধরে রাখলে মোটামুটি ধরে রাখো 16,33,800 সামথিং এটা আসছে তোমার, এরা পরীক্ষা দিতে গিয়েছে। তাহলে তোমার পার সিট কম্পিটিশন কত হচ্ছে না 123, এটাকে অল অ্যারাউন্ড 125 ধরে রাখো। এবার আমি তোমাদের সাথে বলি, দেখে ভয় লাগছে তো, দেখে ভয় লাগার কথা স্যার, 123 জনের মধ্যে একজন মাত্র সিলেক্ট হবে, 123 জনকে টপকাতে হবে, ব্যাপারটা এখানে আরো ক্যালকুলেশন রয়েছে। কিরকম ক্যালকুলেশন যদি আমি একটু আরেকটু ডিটেলসে বলি, দেখো এই যে 29 মানে 2,98,900 এখানে দেখতে পাচ্ছ, এদের মধ্যে কি সবাই প্রিপারেশন মানে খুব ভালো প্রিপারেশন নিয়ে গেছে? না, কেউ দুদিন পড়ে গেছে, কেউ কোনোদিন না পড়েই পরীক্ষা দিতে চলে গেছে, কেউ আবার 15 দিন পড়েছে, কেউ এক মাস পড়েছে, আবার কেউ বছরের শুরু থেকেই পড়াশোনা শুরু করেছে যে আমাকে টেকনিশিয়ানের সিটটা আমাকে নিতেই হবে। তো সবাইকে এক পাত্রে রাখলে বা সবাইকে একসাথে মেলালে কিন্তু চলবে না। তুমি ধরে রাখতে পারো এর 50%, তোমার পার সিট কম্পিটিশন ধরে রাখতে পারো এর 50% হবে, ঠিক আছে? কারণ 50% student automatically out of the exam হয়ে যাবে। কারণ কেন, তারা মানে উইদাউট এনি বলতে পারি উইদাউট এনি প্রিপারেশন তারা পরীক্ষা দিতে গেছে, প্রায় ধরে নাও 50%, ঠিক আছে? সবাই তো পরীক্ষা দিতে যায় না প্রিপারেশন ভালো নিয়ে, তো 50% মোটামুটি এমনি যায়, জাস্ট পরীক্ষাটা কেমন হবে বা একটা মানে ওই বলতে পারি ভগবানের নামে চলে যায়, ঠিক আছে? হলে হবে না হলে না হবে, এরকম মোটামুটি 50% স্টুডেন্ট তুমি ধরে রাখতে পারো। মেইনলি অ্যাকচুয়াল যদি কম্পিটিশন দেখো না, 30%-এ কম্পিটিশন হয়, ঠিক আছে? সেটা দাও আমি 50% ধরলাম, তাহলে 273-এর 50% করলে কত হচ্ছে? 270, মানে 135। তোমার পার সিট কম্পিটিশন কিন্তু 135 ওভারঅল, ঠিক আছে? 270 হবে না, 135, এটা অথেন্টিক আমি বলতে পারি, ওকে? তো এটা অনেকটা কমে গেল। সিমিলারলি এখানেও যদি আমরা দেখতে পারি টেকনিশিয়ান গ্রেড 3-র ক্ষেত্রে, তো এখানেও ঠিক সেম জিনিস, তুমি 50%কে বাদ দিয়ে দাও, 50%কে বাদ দিলে অর্থাৎ 123কে যদি তুমি 50% করো তাহলে মোটামুটি 60 অল অ্যারাউন্ড হচ্ছে। তো মোটামুটি ধরে রাখো পার সিট কম্পিটিশন তোমার 60, অর্থাৎ 60 জনের মধ্যে তোমাকে একজনের উতরাতে হবে, ঠিক আছে? এই ছিল ছোট্ট একটা ইনফরমেশন। তো একটাই বলেছি, একটাই অগ্নি পরীক্ষা, কাট অফ মারাত্মক হাই উঠবে, ঠিক আছে? এই নিয়ে মানে নিঃসন্দেহে থাকো, কাট অফ কিন্তু হাই উঠবে, 75+ বা 70+, সেটা তোমার নর্মালাইজেশন এবং তোমার যে কোন জায়গায় তোমার আরআরবি জোন তার উপর ডিপেন্ড করছে দুটো, কি কি, নর্মালাইজেশন এবং তোমার জোন। যতক্ষণ না নর্মালাইজেশন আসছে ততক্ষণ কিচ্ছু বলা যাচ্ছে না, কারণ নর্মালাইজেশনে কারো হয়তো 8 থেকে 10 বেড়ে যেতে পারে, আবার কারো 1 নম্বরও বাড়তে নাও পারে, আবার কারো কমেও যেতে পারে। তো নর্মালাইজেশন আর পার্সেন্টাইল উপর সমস্ত কিছু ডিপেন্ড করছে। সুতরাং এখন এত কিছু এইগুলো নিয়ে এত মাথা ঘামানোর কোনো প্রয়োজনই নেই। তোমাকে এখন কি করতে হবে, টেকনিশিয়ান চলে গেছে, 2025-এ আবার টেকনিশিয়ান রয়েছে, এএলপি 2024 চলে গেছে, 2025-এ আবার এএলপি রয়েছে, জুনিয়র ইঞ্জিনিয়ার, আরপিএফ সমস্ত এক্সাম আবার 2025-এ হবে। সুতরাং তুমি এখানে সিলেক্ট হও চাই না হও, ডাজ not matter, তোমার হাতে তো কিছু নেই এখন, তাহলে তোমাকে কি করতে হবে, পরবর্তী পরীক্ষাটার জন্য তোমাকে এখন থেকে প্রিপারেশনটা নিতে হবে। যদি তুমি এখন থেকে প্রিপারেশন না নাও তাহলে এর পরবর্তী পরীক্ষায় গিয়েও দেখবে তোমার কিন্তু সেই এইখানে যে অবস্থা ছিল সেই অবস্থায় তুমি দাঁড়িয়ে আছো, কারণ পার ডে কম্পিটিশনের রেট কিন্তু বাড়ছে, হ্যাঁ কি না? ওকে, তোমাদের কাউকে কিন্তু এরা মানে এত স্টুডেন্ট এরা কিন্তু ছেড়ে কথা বলবে না, এক চুল জমি ছাড়তে কেউ রাজি নয়, এক ইঞ্চি জমি ছাড়তে কেউ রাজি নয়, কারণ এটা রেলওয়ের এক্সাম এবং রেলওয়ের তোমরা জানো ভালো করে রেলওয়ের গভর্নমেন্ট সার্ভিস কিরকম হয়, ঠিক আছে? দারুণ মাইনে, দারুণ সুযোগ, ঠিক আছে? এত এত মানে ফর্ম ফিল আপ হচ্ছে, এত এত ভালো সিট রয়েছে, 13,000 খারাপ না, কম সিট নয়, প্লাস 2025-এ আরো সিট পাবে। ওকে, তো যাই হোক, এই ছিল ছোট্ট একটা ইনফরমেশন। এবার তোমাকে তো পড়াশোনা করতে হবে, সেটা এএলপি হোক, মানে জুনিয়র ইঞ্জিনিয়ার হোক বা টেকনিশিয়ান হোক, যে কোনো পরীক্ষায় উতরাতে গেলে তোমাকে অবশ্যই পড়াশোনা করতে হবে। পড়াশোনা না করলে কিছু মানে এইসব দেখে কোনো লাভ হবে না। তো পড়াশোনা করার জন্য আমি আজকে লাস্ট ডেট, আমাদের শেষ দিন বলতে পারি সেলের, সেই 25 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে পর্যন্ত 5-6 দিন, প্রায় 7 দিন ধরে রাখতে পারো। এই 7 দিন তোমাদেরকে সুবর্ণ অফার দেওয়া হয়েছে এবং এই অফারের শেষ দিন আজকে, যেখানে তোমাকে PROD coupon code যদি তুমি ব্যবহার করো দিল না মিলেগি দোবারা এই সেলে, তাহলে তুমি আজকের জন্য সব থেকে বেস্ট অফার আমরা পেয়ে যাচ্ছি বেঙ্গল টাইগারে, যার দাম আরো কমেছে, কত হয়েছে? 949 হয়েছে। ওকে, টেকনিশিয়ানের কথা একটু আসি। টেকনিশিয়ানে খুব ভালো লাগে যে যা আমাদের স্টুডেন্টরা রয়েছে তাদের স্ক্রিনশটগুলো তোমাদেরকে আমি টেলিগ্রামে পাঠিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেলে আমি অলরেডি পাঠিয়েছি, আরো পাঠিয়ে দেবো, যে তারা কত সুন্দর সুন্দর গ্রিটিংস লিখে পাঠিয়েছে যে স্যার টেকনিশিয়ানে জেনারেল সায়েন্সে 40টার মধ্যে 40টা কমন এসছে, বা 38টা স্যার কমন পেয়েছি, 38-এর নিচে আমি এখনো শুনিনি। তার মানে অন্তত কিছু তো তোমাদের প্রোভাইড করতে পারছি, এইটুকু মানে নিজেরও ভালো লাগে। তো এটা আমাদের পেইড ব্যাচের কামাল আর কিছু নয়, ওয়াইটির অবশ্যই অবদান রয়েছে, তবে পেইড ব্যাচ বেশি ম্যাক্সিমাম হচ্ছে দায়ী হচ্ছে এর জন্য পেইড ব্যাচ, ঠিক আছে? তো পেইড ব্যাচ যারা নিতে চাও তারা একদম সময় নষ্ট করো না। তোমাকে কেন বেঙ্গল টাইগার নিতে বলছি, তার কারণ এখানে তুমি আনলিমিটেড ভ্যালিডিটি পেয়ে যাচ্ছ, আনলিমিটেড ভ্যালিডিটি। তুমি একবার 949 টাকা খরচা করবে, জীবনে আর কোনোদিন তোমাকে কোনো রকম কোর্স নিতে হবে না। কেন কোনো কোর্স নিতে হবে না? কারণ এখানে স্টেটের এক্সাম প্লাস সেন্ট্রাল এক্সাম উভয় তুমি পাচ্ছ। কি কি পাচ্ছ ফ্যাসিলিটি একটু দেখে নাও। তুমি এসবিআই ক্লার্ক সামনে যেটা বেরোচ্ছে সেটা পেয়ে যাচ্ছ, এনটিপিসি অলরেডি আমাদের চলছে, ওকে, গ্রুপ ডি জানুয়ারি মাস থেকে শুরু হচ্ছে, ALP, RRB ALP, RRB RPF constable, ডাব্লিউবির পরে আসি, আগে সেন্ট্রাল গুলো দেখিয়ে নিই। ওকে, নেক্সট দেখো আরআরবি এএলপি টেকনিশিয়ান সফলতা ব্যাচ সিবিটি 1 আমরা তোমাদেরকে প্রোভাইড করছি, ঠিক আছে। নেক্সট হচ্ছে আগে সেন্ট্রাল গুলো দেখে নিই। ওকে, নেক্সট হচ্ছে দেখো এসএসসি জিডি, যারা এসএসসি জিডির জন্য খাটতে চাইছো, ওকে, তারপরে আরো রয়েছে এমটিএস, তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আরো কি পাচ্ছ, এগুলো তো ছিল সব সেন্ট্রাল লেভেলের এক্সাম, মানে আরআরবি এসএসসির সমস্ত এক্সাম তুমি পাচ্ছ। এবার আসি মানে বেঙ্গলের, ওয়েস্ট বেঙ্গলে তুমি কি কি পেয়ে যাচ্ছ? WBPSC clerkship preli plus mains দুটোই আমরা করাচ্ছি, প্লাস তোমাদের খাতা আমরা দেখে দেবো, এইটুকু তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। নেক্সট আর কি পাচ্ছ এখানে? আর তুমি পেয়ে যাচ্ছ মানে আরো পেয়ে যাচ্ছ প্রি প্লাস মেন্স, মানে যেটা তোমার ক্লার্কশিপের batch plus police SI, police constable Kolkata এবং WBP, ঠিক আছে, দুটোই পাচ্ছ তোমরা। WBPSC food SI batch তোমরা পেয়ে যাচ্ছ, গ্রাম পঞ্চায়েত ব্যাচ তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এত কিছু, এত কিছু, এতগুলো কোর্স, প্রায় 20+ কোর্স তোমাদের জন্য মাত্র কত টাকায় দেওয়া হচ্ছে আজকের জন্য অফার? 999 নয়, 949। আগে 999 ছিল, আজকের দাম আরো কমেছে, 949-এ তোমাদের পাওয়া যাচ্ছে। তো 999 নয়, 949 ফর টুডে। আজকে 11:59 পর্যন্ত তোমার কাছে সময় আছে। তুমি এরপরে আগামীকাল থেকে তুমি যদি দেখো তোমার কিন্তু অলরেডি এর দাম অনেক বেড়ে যাবে, ঠিক আছে। এটা 1274 টাকা হয়ে যাবে প্রায়। আর তারপরে মানে কুপন কোড অ্যাপ্লাই করার পরে তারপরে তোমাকে কিন্তু আনলিমিটেড ভ্যালিডিটি দেবে না, সিলেকশন পর্যন্ত ভ্যালিডিটি আমরা তোমাকে প্রোভাইড করছি। তো আনলিমিটেড ভ্যালিডিটি তুমি কিন্তু নেক্সট দিন থেকে আর পাচ্ছ না, ঠিক আছে। কুপন কোড ব্যবহার করতে হবে PROT এটা। এরপরেও যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে যে না স্যার আমি নিতে পারছি না বা আমি বুঝতে পারছি না কি করে নেব, কোনো রকম ইনফরমেশন, কোনো রকম কোয়ারি যদি থাকে তোমার, তুমি আমাকে 9883096670 এই নাম্বারে আমাকে একটা হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাতে পারো। যখন তুমি হাই লিখে পাঠাবে তোমার সামনেই একটা গ্রিটিংস মেসেজ চলে যাবে, ঠিক আছে। সেই মেসেজে তুমি ক্লিক করবে, ওখানে দেখবে বেঙ্গল টাইগার, একদম উপরে বেঙ্গল টাইগারের তোমার দেওয়া আছে লিঙ্ক, ঠিক আছে। ওখানে জাস্ট ক্লিক করো, ক্লিক করে জাস্ট পারচেজ করে নাও, that's all, আর কিছু করতে হবে না। শুধু একবার যদি মনের শান্তি মানে মনের শান্তির জন্য একবার দেখে নিও যে এই কুপন কোডটা অ্যাপ্লাই হয়েছে কিনা। উপরে দেখবে জয়েন নাও বলে একটা অপশন আসবে, জয়েন নাওয়ার পরেই প্রসিড টু পেমেন্টের ঠিক উপরে অ্যাপ্লাই মানে অ্যাপ্লাই কুপন বলে একটা অপশন রয়েছে, এখানে PROD কুপনটা তুমি অ্যাপ্লাই করতে পারো, বা আমি যে লিঙ্কটা দেবো ওখানে ডিরেক্টলি ওই কুপনটা অ্যাপ্লাই করা থাকবে। সো নো টেনশন, শুধু আমাকে এই নাম্বারে একটা হাই লিখে পাঠাতে হবে। আরো ভাবে আরো মানে বিভিন্নভাবে করা যায়, যাই হোক আমি অত ডিটেলসে আসছি না, ওকে। তো এই ছিল ছোট্ট একটা আলোচনা, তোমরা দেখে নিলে তোমাদের পার সিট কম্পিটিশন মানে পার সিট কম্পিটিশন কত হতে চলেছে টেকনিশিয়ান গ্রেড 1 এবং গ্রেড 3 ক্ষেত্রে, ওকে। তো চলো এই ছোট্ট একটা ইনফরমেশন দেওয়ার জন্যই এসেছিলাম। আশা করি যারা টেকনিশিয়ানের এক্সাম দিয়েছো তাদের অবশ্যই এটা মানে কাজে লাগবে এবং তোমরা একটা ক্লিয়ার কাট একটা ধারণা হবে যে তোমার পরীক্ষা কিরকম হয়েছে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে বলি সবাইকে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রইলো, সেখান থেকে মানে জাস্ট ক্লিক করো, প্রত্যুষ স্যার _testbook এই নামটি তুমি খুঁজে পেয়ে যাবে, সেখান থেকে জাস্ট ক্লিক করো এবং জয়েন করে নাও, ঠিক আছে। এই ছিল ছোট্ট একটা আলোচনা। আর অবশ্যই এই সেশন যদি তোমাদের ভালো লেগে থাকে তো সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, একটা করে লাইক অবশ্যই করে যেও এবং অবশ্যই বন্ধুদের কাছে যারা টেকনিশিয়ান এক্সাম দিয়েছে তাদের জন্য এই ভিডিওটি এবং তাদের কাছে একটু শেয়ার করে দাও। তো চলো বন্ধু, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাইকে অগ্রিম মানে নিউ ইয়ারের অগ্রিম শুভেচ্ছা জানাই। খুব ভালো করে আগামীকাল কাটাও এবং আগামীকাল থেকে এটা এরকম প্রতিজ্ঞাবদ্ধ হও যে নেক্সট বছর অর্থাৎ 2025 সাল যেন তোমার জীবনের বেস্ট বছর হয়, কারণ চাকরি অবশ্যই তোমাকে 2025 সালে পেতে হবে। এইটুকু মানে শুভকামনা আমাদের Testbook-এর সমস্ত স্যারদের তরফ থেকে তোমাদের জন্য রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে কাটাও। পরের বছর যেন ভগবান বা মানে উপরওয়ালা যাই বলো না কেন তোমাদের জন্য যেন অনেক খুশির খবর তোমাদের জন্য নিয়ে আসে, এইটুকুই আমরা প্রার্থনা করি। ওকে, তো চলো এখানেই আজকে বিদায় নিচ্ছি। খুব ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you, Joy Hind, Joy Bharat.